Hello everyone, welcome back to my YouTube channel Sampita Official. আজকে যাচ্ছি একটা ব্র্যান্ড প্রমোশনে। এই যে শাড়ির একটা ব্র্যান্ড, শাড়ি শ্যুটের জন্য প্রমোশনাল শ্যুট আছে। কিছু কিছু কথা আমি যেতে যেতে শেয়ার করব।
আচ্ছা।
ময়দানে, হ্যাঁ ময়দানে। শীতকালের এটাই একটা সুবিধা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন এই 6:30 7টার মতো বাজছে, হালকা হালকা রোদ উঠেছে। এর আগে সকালের দিকে খুব কুয়াশা ছিল। উঠেছি 4টের দিকে, ভাবলাম যে হয়ে যাবে 5:30টার মধ্যে, কিন্তু লেট হয়ে গেল, কারণ শীতের সময় হাত চলতেও একটু টাইম লাগে। যা ঠান্ডা বাইরে।
এই ধর, ধর, ধর।
চলো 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 চলো।
ওইটা গায়ে দিয়ে বসবি এদিকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি চলে এসেছি Victoria তে। আজকে আমাদের শ্যুট স্টার্ট হবে Victoria থেকে। শাড়িটা আমার খুব ভালো লাগছে। আর সকাল সকাল এইখানে দেখলাম 5:30 থেকে এরকম মানে জগিং করতে পারবে তোমরা। 5:30 থেকেই গার্ডেনটা ওপেন করে দেয়, তোমরা চাইলে মর্নিং ওয়াক করতে পারবে।
মর্নিং। হুম।
সমস্ত কিছু কেমন যেন ব্রাউন ব্রাউন হয়ে গেল আমার চোখের সামনে। লা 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 লা।
নামো আমাকে।
তো এখানে আমাদের শ্যুট চলছে, এখনো Victoria য় কমপ্লিট করতে পারলাম না, 9:30 বাজে। এরপর এখনো ফ্লাওয়ার মার্কেট আছে, তারপর যতদূর সম্ভব আমাদের কলেজ স্ট্রিট যাওয়ার কথা আছে। তো দেখা যাক, আরও 2-3টে লোকেশন ওরা বলেছে চেঞ্জ করে করে করতে। হ্যাঁ, Brand Promotion নিয়ে যেটা তোমাদেরকে বলার, তোমরা অনেকে আমাকে Brand Promotion নিয়ে অনেক কোয়েশ্চেন করো। তো ব্র্যান্ড প্রমোশনটা বেসিক্যালি শুরুর দিকে আমরা প্রত্যেকেই হয়তো ব্র্যান্ডকে টেক্সট করি, কিন্তু আলটিমেটলি খুব একটা লাভ হয় না। ফ্রিজকে আউট বলে আমি একটা অ্যাপের কথা তোমাদের বলেছিলাম, তো ওটা I think এখন আর অ্যাভেলেবেল নেই। ওটাতে আমি অনেক মেল করতাম, বাট এখন দাঁড়িয়ে ব্র্যান্ডই আমার সাথে কন্ট্যাক্ট করে বা ইনফ্লুয়েন্সারদের সাথে কন্ট্যাক্ট করে। যখন তোমাদের একটু ভালো ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওরাই তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে, দেন ওরাই প্রোডাক্ট দেবে, প্রোডাক্টের কস্টিং ওরাই সমস্ত কিছু, ওরা প্রোডাক্ট সেন্ড করে দেবে। বা শাড়ির ক্ষেত্রে যেমন আমি শাড়ির যে ব্র্যান্ডগুলো, যেগুলো হয়তো আমাদের এখানে কোনো মলে বা কোথাও ওদের আউটলেট থাকলে সেখান থেকে নিয়ে আসতে হয়, তো শাড়ি ওরা প্রোভাইড করে, বা যে প্রোডাক্টের প্রমোশন করছো সেটাই ওরা প্রোভাইড করবে। উল্টে তোমার যে প্রমোশনাল যে মানে পেমেন্ট আছে যেটা তুমি চাইবে, সেই পেমেন্ট হয়তো কখনো কখনো নেগোশিয়েট করে করে সেই পেমেন্টও ওরা তোমাকে পে করবে। এটাই হচ্ছে ব্র্যান্ড শ্যুটের মেন ইয়ে। কিন্তু হ্যাঁ, শাড়ি শ্যুটের ক্ষেত্রে সমস্ত ব্র্যান্ড এরকম নয় যে তোমাকে বারবার শ্যুট করাবে, কিন্তু কিছু কিছু চেঞ্জেস তোমাকে বারবার করতে হয়। লাইক আমি একটা ব্র্যান্ডের কাজ করেছিলাম যেখানে আমাকে 8টা লিপস্টিকের পুরো শেড দেখাতে হয়েছিল, সেখানে যেমন আমাকে দুবার শ্যুট করতে হয়েছে। তো এমনটা নয় যে খুব ইজি ব্র্যান্ড প্রোডাক্ট পাঠিয়ে দিল, ব্র্যান্ড তোমাকে জিস্ট দিয়ে দেবে, কখনো কখনো তোমাকে কনসেপ্ট ভেবে ব্র্যান্ডকে বলতে হবে কেমন কি, সেটার কনসেপ্ট, সেটা কিভাবে করবে, সেটার ড্রেস আপ, সেটার জুয়েলারি, সমস্ত কিছু ম্যাটার করে। তারপর সেটার এডিটিং, এডিট করার পরেও অনেক কিছু চেঞ্জেস থাকে, সেটা একবার নয় দুবার নয়, কখনো কখনো তিনবার চারবারও চেঞ্জ করতে হয়। দেন শ্যুট হবে। দেন কিছু কিছু ব্র্যান্ড হয়তো তোমাকে একদম ভিডিও পোস্ট করার সাথে সাথেই পেমেন্ট দিয়ে দেবে, সেটা তুমি একটা জায়গায় যাওয়ার পর। আর কিছু কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে হয় যারা 30 ডেজ পরে তোমার পেমেন্ট ক্লিয়ার করবে। তো এই হচ্ছে জিনিস, খুব ভালো একটা মোটো। এবার নির্ভর করছে তোমার ওপর যে তুমি কি টাইপের Brand Promotion করতে চাইছো, কেমন ব্র্যান্ডের সাথে তুমি কাজ করতে চাইছো। তো এটাই। এবার তুমি যদি চাও যে তুমি সব রকম ব্র্যান্ডের সাথে কাজ করবে, সেটা একরকম। তো আমি যেমন চেষ্টা করি কিছু বাছাই করা ব্র্যান্ড যেগুলো ভালো, যেগুলো মানে ট্রাস্ট মানুষের আসবে, তো সেই কাজগুলোই করার। তো চলো এবার আমরা আবার শ্যুটে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, রোদ বাড়ছে। আমরা নেক্সট আমাদের লোকেশন ছিল পার্ক স্ট্রিটের এইখানে ট্রিঙ্কাসে। তো আমাদের আসার কথা ছিল সকাল 6:30টায়, সেটা ফাইনালি হয়ে দাঁড়িয়েছে 11:20, মানে 11:30 বাজছে। যাই হোক, ফাইনালি আমাদের শ্যুটটা খুব ভালো করে হয়েছে। এখনো আমরা আরো একটা লোকেশনে যাব। এইখানে শ্যুট করতে এসে দেখছি যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের আজকে ইউনিভার্সিটি ছুটি, ওই জন্য।
আজকে তো আরবিউতে ছুটি আছে, সেই কারণে এসেছে।
কিরকম দেখো তোমার সঙ্গে দেখা হয়ে গেল, এত ঘোরার জায়গা থেকে এখানেই এলাম আমরা।
হ্যাঁ, আমি এটা আনএক্সপেক্টেড ছিল, অ্যাকচুয়ালি এটা আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, ফাইনালি আমাদের শ্যুট ডান হয়ে গেছে। আমরা আর হয়তো লাস্ট আর একটা দুটো লোকেশনে যাব। তো টাটা।
টাটা।
ফ্যান আছে একটা, ফ্যানটা বার করবো। সো আমি বাড়ি চলে এসেছি, এখন ওই 4:30 5টা মতো বাজে। আর আজকে মনে হয় এই প্রথম কোনো প্রমোশনাল শ্যুট যেটাতে এতটা টাইম লাগলো, মানে আমরা 7:30 7টায় বেরিয়েছি আর এলাম এখন 5টা মতো বাজছে। তো যাই হোক, আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের Brand Promotion নিয়েও বলেছি, কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।